যে এখন চলমান উত্তেজনাকর পরিস্থিতি যেটা রাখাইন অঞ্চলে যেটা সৃষ্টি হয়েছে, এটার এগুলো হচ্ছে সবই পারিপার্শ্বিক একটা অবস্থা। তো এখানে মিয়ানমারের জাহাজ আগেও থাকতো, নৌবাহিনীর জাহাজ এখানে আগেও থাকতো। এটা তাদের বর্ডারের ভিতরে বা তাদের মেরিটাইম বাউন্ডারির ভিতরে তারা থাকে, এ ব্যাপারে আমাদের বলার কিছু নাই। আর তারা যখন এই টেকনাফের ভিতরে প্রবেশ করে তখন নাফ রিভারের আমাদের যে সীমান্তের অপর পাশেই থাকে। তো এটা একটা এর আগেও ছিল, এটা আমি বলবো এটা একটা স্বাভাবিক অবস্থান। আর এছাড়া আপনি যেটা বললেন যে বিজিবির সদস্যরা যে আসার প্রবেশের চেষ্টা করছে বা অবৈধ অনুপ্রবেশ যেটা প্রবেশের চেষ্টা হচ্ছে, এগুলোর ব্যাপারে আমরা খুব সজাগ। আমরা কয়েকদিন আগেও বিজিবির তেরো জন সদস্যকে অস্ত্রসহ আমরা ধরতে সক্ষম হয়েছি, তাদেরকে আটক করেছি এবং তাদেরকে আমরা বিজিবির কাছে স্বাভাবিক প্রক্রিয়া ফেরত প্রদানের জন্য আমরা তাদেরকে হস্তান্তর করেছি। তো এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। আর এছাড়া বাকি অন্য যে কোনো অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে আমাদের অবস্থান অত্যন্ত দৃঢ়। আমরা কোনো অবৈধ অনুপ্রবেশের ব্যাপারে আমরা আমরা আর কোনো সুযোগ দিতে চাই না। আমরা এজন্য আমাদের টহলের মাধ্যমে আমরা যদি কখনো এরকম ঘটনার সৃষ্টি হয় তখন আমরা তাদেরকে আবার পুশব্যাক করে দিই। তো এটার ব্যাপারে আমাদের অবস্থান একদম খুবই দৃঢ়। আমরা এখন কোনোভাবেই আর কোনো অবৈধ অনুপ্রবেশের সুযোগ দিতে চাই না। এখন আমাদের যখন কোনো একটা জায়গায় বা কোনো একটা অঞ্চলে যখন সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয় তখন স্বাভাবিকভাবেই সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এবং এই যখনই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় তখনই এখানে বিভিন্ন নন স্টেট অ্যাক্টার্সরা যারা থাকে তারা সেই সুযোগটাকে কাজে লাগাতে চায় এবং বিভিন্ন ধরনের অবৈধ কর্মকাণ্ড তারা বা কার্যক্রম তারা পরিচালনা করে। এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো এই জন্য আমাদের আপনারা খেয়াল করে থাকবেন যে আমাদের অবস্থান এবং আমাদের যে মোতায়েন করা এবং আমাদের যে বিভিন্ন কর্মকাণ্ড বা কার্যক্রম যেগুলো আমরা চালাচ্ছি এগুলো বেসিক্যালি এর জন্যই। আমাদের যে বর্ধিত আমরা যে এখন আমাদের যে জলযান বা পেট্রোল বা জনগণ যে জনবল যেগুলো আমরা মোতায়েন করছি এটা বেসিক্যালি এই সমস্ত উদ্ভূত পরিস্থিতির কারণে, যাতে করে আমরা এই ধরনের হুমকিগুলোকে মানে সামগ্রিকভাবে আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন বিজিবি, তারপরে র্যাব এবং অন্যান্য ফোর্সেস যারা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, এদের যে সমস্ত বাহিনীগুলো আছে তাদের সাথে কোঅর্ডিনেট করে এই সমস্ত পরিস্থিতিগুলো মোকাবেলা করাই হচ্ছে আমাদের মূল কাজ এবং মূল চ্যালেঞ্জ।